হ্যালো বন্ধুরা, সব কীরকম আছো? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। তো দেখো আজকে শীতলী পূজা শনিবার, তো শীতলী পূজার লাগি আমরা আই গেছি কি সব কালীবাড়িত। আর আগে অ্যাকচুয়ালি একজন আচার্যির বাড়িতেই হইতো, তো তাই এখন না থাকায় আর কি, তাই মারা গেছেন, তো তাই না থাকায় এখন আমরা সবাই মিলিয়া ওই যে আমাদের কালীবাড়িতে এখানেই পূজা করি আমরা। তো আজকে তো লাস্ট শনিবার, তো দেখো আজকে আর এইবার কিন্তু মানুষ যায় না কে লিগে এবার খুবই কম আর কি, নাইলে অন্য অন্য বছর মানে আরও বেশি মানুষ থাকে। তো দেখো সবাই আইয়া আমরা এখানে সব কিছু রেডি উডি করিয়া দিলেইছি। আর আমরা ঠাকুরদাও আই গেছি না, ঠাকুরদা আজকে বড় ঠাকুরদা আইসুন না, ঠাকুরদা ছোটো বাইরে ফাটাইছেন। তো দেখো এখানে এখন ঠাকুরদা তাই গট রেডি হররা, এখন গট বসাইবা। তো আমি একটু তোমরা দেখাই দিই কীরকম লাগে। তো তোমরা কমেন্টে জানাইও খে কীরকম করো, মানে কেউ তো আছে যেমন ওই যে গাছ থাকে গাছতলাত গিয়া করে, তারপরে মানে গড়েতে আমরা তো এখানেই করতে লাগে। আর এই দেখো মা কালীর মন্দিরে আইছি, তো ওই দেখো একটু কালী মারেও ভিডিও করলাম যে তোমরা দেখিলাও করিয়া। তো ঠিক আছে, ভিডিওটা কীরকম লাগলো একটু কমেন্টে জানাইও, আর দেখতে থাকো লাস্ট অবধি, অবশ্য ভালো লাগবে তোমরা।
ওম তদ্বিষ্ণু পরমং পদং সদা তিষ্ঠন্তু হৃদয় দিনেব চক্ষুরমিতম ওম কৃত্বা ওম হরে বিশ্বপুণ্ডরীকাক্ষ পুনাতু ওম বিষ্ণু ওম গণানং সাগরোপতিং হবামহে প্রিয়াণং প্রিয়পতিং হবামহে নিধিনং সংনিধিপতিং হবামসো নমঃ। ওম স্বস্তিনো ইন্দ্র বৃদ্ধস্রবা স্বস্তিন উষা বিশ্বদা স্বস্তি নঃ গাং গণেশায় নমঃ। यति গন্ধপুষ্পে ওম নমঃ সর্ব দেবেভ্যৈ নমঃ। यতে গন্ধপুষ্পে নমঃ সর্ব দেবীভ্যৈ নমঃ।
তো বন্ধুরা পূজা শেষ, ওই দেখো এখন প্রসাদ খাওয়া হইব সবে মিলিয়া। তো ঠিক আছে বন্ধুরা, সব ভালো থাকো, সুস্থ থাকো। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত, একটু ছোট্ট দিলাম ভিডিও। তো ঠিক আছে, টাটা, বাই বাই সবাই রে।